আমরা দেখি অনেক জিনিসের ভাগাভাগি হয়। সমাজে বসবাস করি, বিভিন্নভাবে মানুষ টাকা পয়সা আয় রোজগার করে। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী। সকলেই কিন্তু ব্যবসায়ী না, সকলেই কিন্তু ডাক্তার না। এভাবে পরিবারে যদি পাঁচটা সদস্য থাকে, কেউ আছে ডাক্তার, কেউ আছে ইঞ্জিনিয়ার, কেউ আছে ব্যবসায়ী, কেউ আছে কৃষক, এর ভিতরে ভাগাভাগি আছে। কিন্তু পরিবারে এমন ভাগাভাগি কখনো দেখা যায় না যে পরিবারের পাঁচজন সদস্য একজন খাবে, একজন লেখাপড়া করবে, একজন ব্যবসা করবে, একজন চাকরি করবে। তো যে চাকরি করবে সে খাবে না, যে ব্যবসা করবে সে খাবে না, এটা হতে পারে না। অর্থাৎ যে লেখাপড়া করবে সে যদি খানাপিনা বন্ধ করে তার লেখাপড়া হবে না, যে ব্যবসা করে তার খানাপিনা বন্ধ হলে তার ব্যবসা হবে না, যে চাকরি করে তার খানাপিনা বন্ধ হলে তার চাকরিও হবে না। ঠিক ইমানের ক্ষেত্রেও কোনো ভাগাভাগি নাই। যে হজ পালন করবে তারও যদি ইমান না থাকে তাহলে তার হজের সওয়াব হবে না। সে নামাজ পড়বে, ইমান নাই, তার নামাজের কোনো সওয়াব নাই। যাকাত দিবে, ইমান নাই, যাকাতের কোনো সওয়াব নাই। এভাবে ইমান প্রত্যেককে গ্রহণ করতেই হবে। ইমানের ক্ষেত্রে কোনো ভাগাভাগি নাই। যে ইমান গ্রহণ করবে সে জান্নাতের মালিক হয়ে যাবে। ইমান আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখা, সাথে নূরের তৈরি ফেরেশতাদের উপরে বিশ্বাস রাখা, আসমানি কিতাবের উপর বিশ্বাস রাখা। আসমানি কিতাব আল কুরআন, এই কুরআনের কতটুকু বিশ্বাস রাখব? কুরআনুল কারীমের সূরা ফাতিহা, তার পূর্বে যে বিসমিল্লাহ আছে, ওই বিসমিল্লাহর বার থেকে নিয়ে সর্বশেষ সূরা সূরা নাস, নাসের শেষ আয়াত মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই নাসের সিন পর্যন্ত এ টু জেড শুরুর থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আল্লাহর কথা সত্য এবং সঠিক এ বিশ্বাস রাখতে হবে। আমাদের দেশের অনেক বুদ্ধিজীবী এমন আছে যারা বলে আমাদের ঈমান ঠিক আছে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, পরকালকেও বিশ্বাস করি। এই দুই একটা শাখা বিশ্বাস করলেই পরিপূর্ণ ইমানদার হওয়া যায় না। আবার বলে যে আমরা কুরআনকেও মানি। কুরআনুল কারীম পরিপূর্ণ মানলে সে ইমানদার হয়। যদি একটা আয়াতকেও অস্বীকার করে সে ব্যক্তি আর ইমানদার থাকতে পারে না। স্মরণ রাখতে হবে, আমরা মুসল্লি, আমরা নামাজ আদায় করার জন্য শরীরকে পবিত্র রাখি। শরীর নাপাকির থেকে পবিত্র রাখতে হয়, পেশাবের থেকে, রক্তের থেকে, পায়খানার থেকে, পুঁজ থেকে, শরাব থেকে হেফাজত করতে হয়। কিন্তু শরীরটা নাপাক হওয়ার জন্য সব নাপাক একত্রে জমা হওয়ার প্রয়োজন নাই। শুধু রক্ত লাগলেই শরীর বা কাপড় নাপাক হয়ে যায়, শুধু পেশাব লাগলেই কাপড় নাপাক হয়ে যায়।
তো সবগুলো লাগার প্রয়োজন নাই, যে কোনো একটা নাপাক কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যায়। ঠিক কুরআনুল কারীমের একটা সূরা বা একটা আয়াত বা একটা বিধানকে অস্বীকার করলেও সে কাফের হয়ে যায়। আর সমাজে অসংখ্য বুদ্ধিজীবী তারা বলে জিহাদকে মানি না। জিহাদ যদি না মানে সে কি ইমানদার থাকতে পারে? অনেকেই পর্দা ফরজ এটাকে মানে না, পর্দা আল্লাহর দেওয়া বিধান এটাকে অস্বীকার করলেও সে ইমানদার থাকতে পারে না। সুদ হারাম আল্লাহর বিধান, সুদকে পরিত্যাগ করতে হবে। কেউ যদি সুদ খাওয়া হারাম মনে না করে সে ব্যক্তি ইমানদার থাকতে পারে না। আল্লাহ তাআলার কোরআনকে মানা, ইমান পরিপূর্ণ থাকবে যদি কুরআনুল কারীম পরিপূর্ণভাবে সে সঠিক এবং সত্য বলে বিশ্বাস করে, ওই ইমান তাকে মুক্তি দিবে। আল্লাহ তাআলা আমাদের জান্নাতে যাওয়ার জন্য মহাগ্রন্থ আল কুরআন দিয়েছেন। এই কোরআনের প্রত্যেকটা শব্দ, বাণী, আয়াতকে সঠিক এবং সত্য বলে বিশ্বাস করা এবং সেগুলোর উপরে আমল করা।